নমস্কার friends, welcome to today's session of NEET Admission Kolkata. তো আজকের ভিডিওতে আমরা এই ডিসকাস করব যে আজকে পুরো দিনে কোর্টে কি হয়েছে। তাহলে বিগ বিগ আপডেট এটা যে Re-NEET হবে না, এটাই এক্সপেক্টেড ছিল যে কোর্ট Re-NEET করাবে না। কোর্ট অনেক জিনিসগুলো আজকে পুরো দিন কোর্টে এই ডিসকাশনটা চলেছে সুপ্রিম কোর্টে, আর কোর্ট দুটোই যে পার্টিজ আছে তাকে টাইম দিয়েছে প্রপারলি, আর দুটোই পার্টিকে প্রপার শুনেছে। And then after court fact যে আছে, যে ফ্যাক্টগুলো অ্যাভেলেবল আছে তার উপরে ফয়সলাটা শুনিয়েছে। জাস্ট এখনই ফয়সলাটা শুনিয়েছে। সে কোর্ট বলেছে যে আইআইটি ম্যাড্রাসের যে রিপোর্টটা ছিল তার উপরে যে ফ্যাক্টস এখন অ্যাভেলেবল আছে, সিবিআই যে রিপোর্টটা এখন দিয়েছে, সিবিআই তো এখনও ইনভেস্টিগেশনটা করছে আর ওর ফাইনাল রেজাল্ট এখনও আসেনি, কিন্তু এখন অবধি যেটুকু অ্যাভেলেবল আছে ইনফরমেশনটা, সেই ইনফরমেশনটাকে নিয়ে এটা তো কনফার্ম যে চিটিং হয়েছে, কিন্তু এখন অবধি যে ইনভেস্টিগেশনটা হয়েছে তার অ্যাকর্ডিং, তার অনুসারে অনলি ঝাড়খণ্ড আর বিহারের এই দুটো তিনটে সেন্টারেই চিটিংটা হয়েছে, এটা ওয়াইড স্প্রেড না। তাই জন্যে পুরো ভারতের এক্সামটা Re-NEET করাবাটা পসিবল না, পুরো Re-NEET করাবা পসিবল না, তাই জন্যে রিনিটটা হবে না। তো বিগেস্ট আপডেট আর লেটেস্ট আপডেট এইটাই আছে, এই নিউজটাই এক্সপেক্টেড ছিল। আমি অনেক যে ভিডিওটা বানিয়েছি আমি সবই ভিডিওতে বলেছি যে Re-NEET হবে না, এরকমই চান্সটা লাগছে যেরকম কোর্টে ডিসকাশনটা চলছে। তাহলে আপনারা এটা ভেবে নিন যে Re-NEET কোর্টে ডিসিশনটা চলে এসেছে, Re-NEET হবে না। এবার স্টার্ট করে দিন প্রিপারেশন কাউন্সিলিংয়ের জন্যে। কাউন্সিলিং কালকে পরশু দিন, দুদিন চার দিন মধ্যে কখনো নোটিফিকেশনটা আসতে পারে আর কাউন্সিলিং স্টার্ট হতে পারে। কাউন্সিলিং রিলেটেড কোনো ডিটেল ডিসকাশনের জন্য এই নম্বরে কন্ট্যাক্ট করে আপনি কথা বলতে পারেন। আর যদি আপনি কাউন্সিলিংয়ের পেড গাইডেন্স নিতে চান এই নম্বরে কথা বলুন বা আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস কলকাতায় আছে, আসুন পুরো ডিটেলে ডিসকাস করুন আর ডিসকাস করার পরে আপনি সার্ভিসটা নিতে পারেন। এই ভিডিওতে এইটুকু, আর এরকম ভিডিও জানতে থাকবো। নমস্কার।